একটি সরকারি প্রতিষ্ঠানের কর্মী তানজিলা হোসেন হঠাৎ করে আসা জ্বরের তীব্র গায়ে ও জয়েন্টে ব্যথা, এমনকি হাঁটতে বা বসতেও পারছে না। চিকিৎসকের কাছে যাওয়ার পর তিনি জানলেন এই রোগের নাম চিকুনগুনিয়া, আর এই জ্বর ভালো হলেও আরও অন্তত 2 মাস ভোগান্তিতে পোহাতে হবে। চিকুনগুনিয়া রোগের কারণ ও উপসর্গ। ডেঙ্গু যেমন অ্যাসিড মশা থেকে হয়, এটাও অ্যাসিড মশা থেকে হচ্ছে। এখন থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এসব বৃষ্টির পানি অনেকেরই বাসাবাড়ির ছাদে বা বারান্দার টবে জমে থাকছে। সেখানে এসব অ্যাসিড মশা ডিম পাড়ে, ফলে মশা বেড়েছে আর তাই রোগটি প্রকোপও বেড়েছে। চিকুনগুনিয়া রোগের প্রথম দিন থেকে রোগীর অনেক বেশি তাপমাত্রার জ্বর ওঠে, কাঁপুনি দিয়ে জ্বর আসে আর প্রায়ই তা 104 থেকে 5 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উঠে যায়। একই সাথে প্রচন্ড মাথা ব্যথা, শরীর ব্যথা, বিশেষ করে হাড়ের জয়েন্ট ব্যথাও হয়। এজন্য গ্রামগঞ্জে অনেকে একে ল্যাংড়া জ্বরও বলে। জ্বর চলে যাওয়ার পর শরীরে লাল র্যাশ ওঠে। জ্বর ভালো হলেও রোগটি অনেকদিন ধরে রোগীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। অন্য কোনো ভাইরাসের এতটা ভোগান্তি হয় না। এই কারণে রোগীকে দেখেই সহজেই বুঝতে পারা যায় যে তিনি চিকুনগুনিয়া আক্রান্ত হয়েছে। নারীদের মধ্যে এই রোগের আক্রান্ত হওয়া হার তুলনামূলকভাবে বেশি। চিকুনগুনিয়া থেকে বাঁচতে সতর্কতা। যেহেতু মশার কারণে রোগটি ছড়িয়ে থাকে, তাই মূল সতর্কতা হিসেবে মশার কামড় থেকে বাঁচার ব্যবস্থা করতে হবে। যেমন ঘরের বারান্দায়, আঙ্গিনায় বা ছাদের পরিষ্কার রাখতে হবে, যাতে ছাদের পানি 5 দিনের বেশি জমে না থাকে। এসি ও ফ্রিজের নিচেও যেন পানি না থাকে তাও নিশ্চিত করতে হবে। যেহেতু এই মশাটি দিনের বেলায় কামড়ায়, তাই দিনের বেলায় কেউ ঘুমালে অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। মশা মারার জন্য স্প্রে ব্যবহার করা যেতে পারে। ছোট বাচ্চাদের হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট পরাতে হবে। আর সবার খেয়াল রাখতে হবে যেন মশা ডিম পাড়ার সুযোগ না পায়, তাহলে এই রোগটির থেকে রক্ষা পাওয়া যাবে।